এই আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়ে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
নাম কি
শুভ শুভলঙ্কা টাওয়ার দেখার পর আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন, এটা কি বলে,
আপু? পাহাড়টার নাম কি? কি? নির্বাণ নগর।
নির্বাণনগর। আমরা এখন নির্বাণনগর পাহাড়ের দিকে রওনা দিচ্ছি দুই বন্ধু। আমাদের পেছনে আছে আমাদের স্যার, আমরা ওই দিকে হাত দুষ্কে ওই জায়গায় আছে স্যার। আহ আজকের জার্নিটা, আজকে আমাদের কতদিন, কততম দিন?
আজকে হচ্ছে আমরা হচ্ছে আঠাশ তারিখ।
Third day, আজকে আমাদের তৃতীয় দিন।
হ্যাঁ, দ্বিতীয়
এখন দারুণ বাজার, পাহাড়ি বাজার, আহ সব প্রাকৃতিক খাবার, মনোমুগ্ধকর খাবার।
প্রাকৃতিক সব হ্যান্ডমেড চাদর ছিল।
ভাইদের সাথে কি আবার দেখা হইলো নাকি? বড় ভাই দেখা হইলো নাকি?
আবার চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে।
আহ
ভালো লাগতেছে অনেক,
অনেক ভালো লাগছে প্রাকৃতিক জিনিস দেখতে দেখতে পাহাড়ে,
কৃত্রিমতায় আমরা হারিয়ে গেছিলাম এই শহরের, সেই শহরের ক্লান্তি ভুলে আমরা আবার সুরে চলে আসতেছি পাহাড়ি
এই শহরের প্রেমে ভুলে আবার আমরা পাহাড়ে উঠতেছি। ওই যে ওরা এখন উঠতেছে, ওই যে ওদের যে দূরে ওরা উঠতেছে। ভাইয়া মা তোমাদের সঙ্গে তো দেখা হইলো এখানে নাকি?
আরে দেশ খুলনা নাকি ইয়ে মারুফ নাকি এদের কলেজেই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসা অপরিসীম।
আহ
আহ
আমরা আবার আবার উঠতে, আবার সেই ঢাল ঢাল পাহাড়ি দিয়ে আমার সামনে একটা প্যাগোডা আছে, ওই প্যাগোডাটা দেখার জন্য আমরা কিন্তু আমরা যাইতেছি,
পাহাড়ের নাম কি? এর নাম কি? এই পাহাড়ের নাম কি? হ্যাঁ, প্যাগোডা।
আমরা যাচ্ছি।
জায়গা যাই।
এই তুই কই রে?
এই
দেখ আজকে আমাদের সারাদিনটা শুধু যাচ্ছে মানে পাহাড় উঠতে। আসলে অনেক ভালো লাগছে, যত কষ্ট হোক, কারণ এই জীবনে এভাবে কোনোদিন পাহাড় উঠে হয় নাই।
বন্ধু মিলে হয়তো বারা
আর পাহাড়ে উঠার যে স্বাদটা আমাদের আমাদের পা বুঝতেছে যে আসলে কতটা কষ্ট।
কি জিনিস
সমস্যা নাই, আসি আসি আপনাদের দারুণ দারুণ সব এই কয়েকদিনের ভিডিও দেবো এবং আপনারা উপভোগ করুন। এরপরে কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে Cox's Bazar, then Saint Martin, দেন
ইয়া বাংলাদেশের নয়, এশিয়ার সবচেয়ে বড়,
দেন হচ্ছে আমরা ব্যাক করবো। ব্যাক করে
পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকতে আমরা যাবো ইনশাল্লাহ।
চলো, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত যেটা আমরা যাব।
এই দেখুন কি ভিক্ষু শ্রামণের বিহার আবাসিক এলাকা, নীরবতা পালন করুন। ও yeah,
Selfie
nature is beautiful. প্রাকৃতিক সৌন্দর্য কখনো বর্ণনা হয় না, এটা সবসময় অতুলনীয়।
বন্ধু,
আহ, এটা তুলনা কখনোই হয় না, আপনি এটা তুলনা করতে পারবেন না। চোখের যে একটা খিদা থাকে মানুষের, আহ, সে চোখের খিদা কিন্তু মুক্ত হয় না। জীবনের একটা একটা সেরা মোমেন্ট, আপনি এই মোমেন্টটাকে টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে তুলনা করতে পারবেন না। জাস্ট এই এই ও
that's beautiful,
একদম বিউটিফুল সিনারিও, Wonderful scenario.
absolutely.
এই সিনারিও আপনাকে আরও যদি নিচ্চোখ দিয়ে দেখেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন যে একটা নৌকা চলতেছে। আহ, যাক বলে কি, এরকম দৃশ্য সম্ভবত এর আগে আমি দেখিনি। আমরা যেহেতু সচরাচর আমরা সেই সমতলে থাকি, এই পাহাড় পর্বত, আহ, চোখের যে একটা ভয়ানক মুগ্ধতা ছড়িয়ে গেল আমাদের।
আশেপাশে জিনিস,
আহ, beautiful, really beautiful life. ও কি অসাধারণ। চলো চলো আমরা এখন আমরা আরো সামনে যাই। আহ হ্যাঁ, এলে আমরা স্মৃতি হিসাবে রেখে দিব, ফেসবুকে ছাড়বো। আল্লাহ বাঁচিয়ে রাখলে দশ বছর পর এগুলো দেখবো, আর এক ফোঁটা চোখের জল ফেল দিব যে আমাদের বন্ধুদের সাথে আমরা কি বলো, দেখা হবে বিজয়ে।
এই খেলা হবে স্বাধীনতায়।
আহ, সেই তুমি কেন এত অচেনা হলে, সে আমায় কেন এত দুঃখ দিলে রে বদলে।
কেন এত অচেনা
এই দেখুন, এই সিনারিওটা দেখুন, আরে বাবা, এ বিউটিফুল মোমেন্ট।
Wow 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 wow, জয়।
প্রাকৃতিক সৌন্দর্য, একে বলে প্রাকৃতিক সৌন্দর্য। পাহাড় সাথে লেক, আবার মাঝখানে ঘর, দুজন মানুষ দেখা যাচ্ছে। আহ, দারুণ দারুণ এই পৃথিবীর সৌন্দর্য। ক্যামেরায় দিলাম বন্ধুকে, আশিক। আহ, আনারস।
না, দশ টাকা করে নেন।
বলো তোমাদের এক্সপিরিয়েন্স বলো।
আমি সে আলিমগীরের সাথে বন্ধু যে জায়গায় দ্বিতীয় অবস্থান করছিল স্থান সুবলং পাহাড়ে, সে জায়গায় আমি তৃতীয় অবস্থান করছি।
আহ
আবার আমরা একসাথে আবার উঠছি, কন্টিনিউ করতেছি।
অ্যাডভেঞ্চার করতে হবে লাইফে, প্রচুর অ্যাডভেঞ্চার করতে হবে।
বন্ধু, কেমন মনে হচ্ছে এই জায়গা তোমার, বলো কিরকম উপলব্ধি করতেছো?
যদি অনেক কষ্টকর কিন্তু অনেক মজা। কষ্ট সহ্য করতে পারলে এই যে উপরে উঠার পরে সার্থকতা।
আহ মজা। হ্যাঁ চলো।
দুজনে থাকলে হয়।
আহ তারপরে আমরা কি আস্তে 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 আবার নিচের দিকে নামতেছি। আহ রোমান্টিকতায় ছোঁয়া। আহ এরকম প্রাকৃতিক পরিবেশ পাইলে আপনারা, এরকম প্রাকৃতিক জিনিস পাইলে আর জীবনে কোনো কিছু লাগে না। টাকা থাক, দেশ বিদেশ সফর দাও। এ
আবার দেখা গেছে।
আরে ব্লগ চলবে সারা জায়গায়, তুমি ব্লগ চলবে, খাতি ব্লগ
ভাই,
বাদ যাবে না কোনো কিছু, হ্যাঁ
এই সামন্দি কি বল না বকুল তলাতে আমার।
ওটা কি গলা চিপা নাকি?
ওই আসেনি মতি।
না, এরম।
এই এখানে মতে।